পাহাড় সবুজ, রহস্যময় আর ডাকে রোমাঞ্চের জন্য। কিন্তু যখন আকাশ ভরে যায় মেঘে আর বৃষ্টি নামে টুপটাপ করে, তখন কি সে ডাক নিরাপদ? বর্ষাকালে পাহাড়ে ট্রেকিং কি সত্যি উচিত? আসুন জেনে নিই। বর্ষাকালে সবচেয়ে বড় যে ঝুঁকিটা তৈরি হয় সেটি হচ্ছে ভূমিধস। ভারী বৃষ্টিতে পাহাড়ের মাটি নরম হয়ে যায় আর হঠাৎ করে পাহাড়ে ধসে পড়তে পারে। এতে রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে আর প্রাণহানির আশঙ্কাও থাকে। বর্ষার সময় পাহাড়ি পথে চলা মানে পিছলে পড়ার ভয়। কাদাযুক্ত রাস্তা, স্যাঁতস্যাঁতে পাথর, এক মুহূর্তে অসতর্কতা ডেকে আনতে পারে বড় দুর্ঘটনা। পাহাড়ি নদী আর ঝর্ণাগুলো বর্ষায় ভয়ানক রূপ নেয়। হঠাৎ করে পানির প্রবাহ বেড়ে গেলে সেটা বিপজ্জনক হয়ে উঠতে পারে, ট্রেক রুট কেটে ফেলতে পারে, এমনকি বন্যারও সৃষ্টি হতে পারে। বর্ষায় পাহাড়ে থাকে ঘন কুয়াশা, রাস্তা দেখা যায় না স্পষ্টভাবে। দিকভ্রান্ত হওয়া খুব সাধারণ বিষয়, বিশেষ করে যারা নতুন ট্রেকার। মোবাইল সিগন্যালও অনেক সময় পাওয়া যায় না। ভেজা জামা কাপড়, ঠান্ডা পরিবেশ আর বৃষ্টিতে ভেজার কারণে সর্দি, জ্বর, হাইপোথার্মিয়া, এমনকি পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে বেশি। পাহাড়ের ট্রেকিং অবশ্যই একটি দুর্দান্ত অভিজ্ঞতা, তবে সময়টা ঠিক হওয়া খুবই জরুরি। বর্ষা নয়, বেছে নিন শুষ্ক মৌসুম, যখন পাহাড় তার সৌন্দর্য দেখায় কিন্তু বিপদ ডাকে না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ট্রেকিং করুন, তবে ঠিক সময়ে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন দায়িত্ব নিয়ে।